আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন, আজকের এই হুমায়ুন চত্বরে যে মানববন্ধন কর্মসূচি শুরু হয়েছে, সেই কর্মসূচি শুধুমাত্র কোনো একটি দলের নয়, সেখানে দলমত নির্বিশেষে আমাদের পণ্য বলেন, গণপরিবহন বলেন এবং সিলেটের আপামর জনগণের প্রাণের দাবি। আমাদের সিলেটবাসীর সাথে সবসময় বৈষম্য করা হচ্ছে। আমাদের ঢাকা সিলেট মহাসড়ক যদি অতি শীঘ্রই সংস্কার করে না দেওয়া হয় এবং সিলেট থেকে যে সমস্ত বিদেশগামী যাত্রীরা যায়, ওনারা গিয়ে নির্দিষ্ট সময়ে কিন্তু ফ্লাইট পায় না। আমাদের সিলেটের সাথে রেল যোগাযোগ ব্যবস্থা, আমাদের যে সমস্ত ভাইয়েরা বা যাত্রীরা সিলেটে রেল যোগে যাবে, সেরা কিন্তু কোনোভাবেই টিকিট পাচ্ছে না। একটি কুচক্রী মহল সেই টিকিট ব্ল্যাকের মাধ্যমে নিয়ে যাচ্ছে এবং বিমানের টিকিট নিয়ে আমাদের সাথে পায়তারা করছে। সারা বাংলাদেশে এক হিসাব চলছে, আর আমাদের সিলেটের সাথে আরেক হিসাব চলছে। ঘন্টায় ঘন্টায় টিকিটের পরিবর্তন আসছে। আমরা অবিলম্বে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী সাহেবকে অনুরোধ করব, ওনার যে এক দফা দাবি নিয়ে আজকে আন্দোলন কর্মসূচি এবং মানববন্ধন করছে, আমাদের সিলেটের জনগণের যে সমস্ত আরো দাবি দাওয়া আছে, সেই দাবি দাওয়া একত্রিত করে উনি যেন আরো আন্দোলনকে আরো তীব্র থেকে তীব্রতর করতে পারে। এবং প্রধান উপদেষ্টার প্রতি উদারত আহ্বান থাকবে, উনি যেন সড়ক পথে সিলেট পরিদর্শন করে শাহজালাল এবং শাহপরানের পুণ্যভূমি উনি জিয়ারত করে সিলেটবাসীর সাথে বসে আমাদের যে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো অতি শীঘ্রই নিরসন করবে বলে আমরা আশা করি।